আর এটা হচ্ছে এক নতুন হল, যেটা আমরা যখন ছিলাম তখন এই হলটা হয়নি। এর পাশেই নর্থ হল। এই নর্থ হলে আমি থাকতাম 115 নম্বর রুমে। ঢাকা কলেজের যদি পুকুরটা দেখাই আপনাদেরকে, তাহলে একটু পুকুরের কাছে যেয়ে আপনাদেরকে দেখাই। পুকুরটাই, এই পুকুরে গোসল করতাম, ঝাপাঝাপি করতাম, সাঁতার কাটতাম, মানে এক অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল এই পুকুরে গোসল করার। পুকুরের পানি তখনও যেরকম টলমল ছিল, এখনো টলমল আছে, অনেক পরিষ্কার। নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করতেছে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করতেছে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আমি তো পুকুরের পরিবেশ দেখাচ্ছি তোমাদের, যে ইয়ে করছো, সমস্যা নেই, যাও আসতেছি, শুরু করো। হচ্ছে ঢাকা কলেজের পুকুর। এখানে এই পুকুরে দেখেন সাউথ হোস্টেল। এই সাউথ হলে হচ্ছে তো আমার বন্ধু টোকন, বন্ধু টোকন অনেক সুন্দর গান করতো। আর সাউথ হলটা পেরোনোর পরেই হচ্ছে আপনার নিউ মার্কেট। নিউ মার্কেটের এই বিল্ডিংটা তখন হচ্ছে, আমরা যখন পড়াশোনা করেছি তো এখানের যে পাইলিং করতেছিল তখন এই শব্দে আমাদের ইতিহাস, অনেক ইতিহাস আছে, যেখানে আমরা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাঁতার কাটছি। পুকুরের ওই পাড়ে আমরা অনেক গাছ লাগিয়েছিলাম, যে গাছগুলো আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ঢাকা কলেজে যে সকল ভাইয়েরা পড়তে আসবেন, তারা যদি হলে থাকেন তাহলে এক চমৎকার পরিবেশে আপনি পড়াশোনা। হলের ভিতরে পাশে একটা সুন্দর আলা পুকুর আছে, পুকুর পাড়ে সারি বেঞ্চি দেওয়া আছে, যেখানে বসে সবাই গল্প করতে পারবে, বাতাস খেতে পারবে। এখন যেমন একটা ফুরফুরে বাতাস, এই বাতাসটা সবারই ভালো লাগছে। বড় একটা মাঠ আছে, যে মাঠে হচ্ছে আপনি খেলাধুলা করতে পারবেন। দেখেন এই যে ছেলেরা খেলছে, একসময় আমিও খেলেছি, ফুটবল খেলছে ওরা। এখান থেকেই নেইমার মেসি ওদের আবির্ভাব হয়। নেইমার মেসি আবির্ভাব হয় না। এটা আছে মারুফ, আমাদের ক্যান্টিনে থাকে। মারুফের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আমরা যখন ছিলাম তখন হচ্ছে আমাদের ক্যান্টিনে ছিল সোহাগ। সোহাগ হচ্ছে আমাদেরকে পরোটা ডিম ভাজি দিত, এত টেস্ট, সেই খাওয়ার কথা এখনো ভুলতে পারি না। তোমরা কি এখনো পরোটা ডিম ভাজি দাও? এখন কত করে পরোটা ডিম ভাজি?
পরোটা, ডিম ভাজি, ডাল 40 টাকা।
কয়টা পরোটা?
দুটো।
দুইটা পরোটা, একটা ডিম ভাজি আর ডাল, ডিমের সাথে ডাউল ফ্রি।
ডিমের সাথে ডাল।
এটা হচ্ছে 40 টাকা। তো বন্ধুরা দেখেন, যেটা হচ্ছে আপনি বাইরে একটা ডিমই নেই হচ্ছে 25 টাকা, তো সেখানে এরা হচ্ছে একটা ডিম আবার দুইটা পরোটা, সাথে হচ্ছে ডাউল ফ্রি, মাত্র 40 টাকায় আপনি ভরপুর খেতে পারবেন এই ক্যান্টিনে। একসময় আমরাও এই ক্যান্টিনে প্রচুর খেয়েছি, মানে বলার অপেক্ষা রাখে না যে কত খেয়েছি এই ক্যান্টিনে। এই ক্যান্টিন আর হচ্ছে রাজ্জাক মামুর দোকান। রাজ্জাক মামুর দোকান এখন অবশ্যই ভিতরেই আছে, নর্থ হলের কর্নারে দিয়েছে রাজ্জাক মামু। এখানে দেখেন ভাইয়েরা হচ্ছে খেলা দেখছে কিছু, মানে একটা প্রচন্ড বাতাস বয়ে যাচ্ছে, এর ভিতরে এক দল খেলা করছে আর এক দল হচ্ছে দেখছে। তো ঢাকা কলেজে পড়ার এই একটা সুবিধা, এবং এখান থেকে আপনি এটা হচ্ছে বলা যায় একটা ঢাকার বুকে সেন্ট্রাল জায়গা, পাশেই নিউ মার্কেট, তার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার পাশে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, তার পাশে কেন্দ্রীয় এটিসি কলেজ, এ পাশে সায়েন্স ল্যাবরেটরি, ধানমন্ডির লেক, হাতির ঝিল, ফার্মগেট, সংসদ ভবন, সব কিছু এই জায়গা থেকে জাস্ট মিনিট দূরত্ব বলা যায়। এই মাঠের অপোজিটে আছে হচ্ছে আপনার নতুন একটা হল হয়েছে, যে হলটা আমরা যখন পড়েছি তখন এই হলটা হয়নি। তার পাশে নর্থ হল আছে। নর্থ হলটা হচ্ছে অনেক আগের, ব্রিটিশ আমলেই এই হলটা তৈরি হয়েছিল, যেখানে আমি ছিলাম 115 নম্বর রুমে। কাছে গিয়ে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আজকে আপনাদেরকে আমি কাছে গিয়ে দেখাতে পারবো না, তবে চেষ্টা করব জুম করে করে দেখানোর জন্য। আর ওর পাশেই একটা ঐতিহ্যবাহী মসজিদ, যেটা ব্রিটিশ আমলেই তৈরি। দেখেন এখনো কালারটা সেই ব্রিটিশ কালার আছে, অসাধারণ। এই মসজিদে আমি অনেক মানে কত যে নামাজ পড়েছি, এখান থেকেই আমি তাবলিগে গিয়েছি, এখান থেকেই আমি বিশ্ব ইজতেমায় গিয়েছি। এই মসজিদের টিমের সাথে খুবই একটা ভালো পরিবেশ ছিল আমাদের সময়, এখনো আশা করি ভালো আছে, কারণ এখনো দেখেন কত ছেলেরা খেলা করছে। তো আর ঢাকা কলেজের ভিতরে আসলে আসলে শীতল একটা মন ভরে যায়, গাছ গাছ অরণ্যে ভরপুর এক কথায়। এটা হচ্ছে ক্যাম্পাস, এখানে হচ্ছে সব অডিটোরিয়াম হলগুলা। এই হলগুলাতে আমাদের এক্সাম নেওয়া হতো। মোট 5টা হল আছে, ওই কর্নারে একটা, তারপর একটা 2, 3, এই 4 আর এই 5। এই 5টা হলেই হচ্ছে আপনার পরীক্ষাগুলো।
যদিও পরীক্ষাগুলো হচ্ছে, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কলেজ, ওই সময় তো কলেজ ছিল, এখন না বিশ্ববিদ্যালয় হয়েছে। জগন্নাথ কলেজে হচ্ছে আমাদের অনার্স পরীক্ষাগুলো হয়েছে। আর মাস্টার্স পরীক্ষাটা আমি দিয়েছি হচ্ছে ইডেন কলেজে। যে সকল ভাইয়েরা ফুটবল খেলতে ভালোবাসেন, যদি আশেপাশে থাকেন তাহলে এখানে আসতে পারেন, এসে এই ছাত্র ভাইদের সাথে খেলতে পারেন। ও গোল গোল গোল, অসাধারণ একটা গোল দিয়েছে। গোলটা আমরা দর্শকদেরকেও দেখাতে পেরেছি। যে সকল ভাইয়েরা আমাদের এই পথে প্রান্তরের পর্ব 4 দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। সবার প্রতি অনুরোধ থাকবে যে এই ধরনের পথে প্রান্তরের ভিডিও আমরা নিয়মিতই নিয়ে আসবো আপনাদের কাছে। শুধু ঢাকা নয়, আমরা চেষ্টা করব ঢাকার বাইরেও যখন যাব তখন আপনাদেরকে বিভিন্ন জায়গা সম্পর্কে পরিচিত করে দিতে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এই প্রত্যাশা থাকবে। আর যদি আপনাদের ঢাকা কলেজ সম্পর্কে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস করে জানতে পারেন। দেখবো সেই একটা গোল মিস করছে, স্লিপ করছে। এরকম গোল মিস করা উচিত হয়েছে। ওয়াও, ও বেঁচে গেছে, একটুর জন্য গোল হয়নি। আচ্ছা, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। আমাদের বর্তমান Green Voice team যে গাছগুলো লাগিয়েছে সেই গাছগুলো একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে লটকন গাছ, এই গাছটা লাগিয়েছে কিছুদিন আগে। এটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটাও লাগিয়েছে কিছুদিন আগে। এটা নিম গাছ, এটা আর একটা নিম গাছ, যদি ডালটা ভেঙে গেছে না, গাছের মাথাটা ভেঙে দিছে। যাই হোক, গাছটা আশা করি বড় হবে। দেখি এবার ওই প্রান্তে গোল শোধ দিতে পারে না। ও চমৎকার একটা শট দিছিল, কিন্তু গোলটা করতে পারে নাই।
আমাকে ওই কাল্লা আমার কারিগর।
তোমাদের এখানে কি বিকালে কোনো ইয়ে হয় না?
এই যে এটা আমার কারিগর,
এই যে এটা, এই কালোটা, এটা
না এই কালোটা, এই যে এদিকে এই
এটা তোমাদের কারিগর? কি কি তৈরি করে?
কটা।
পরোটা। ভালো খেলছো না? একটা গোল দিচ্ছে কি ও?
আরে সেটা আমার লাগে।
তোমার তোমরা কি আগাই দাও, টেবিল মুছে দাও, খাবার দাও, আর টেবিল মুছে দেখে?
না আরে
ইউক্যালিপটাস গাছ কত বড় হয়েছে। ইউক্যালিপটাস গাছ যেখানেই আছে সেখানেই একটা রাজত্ব কায়েম করে। ওই গাছে একটা পাখির বাসা আছে, এটা হচ্ছে গাছ। পাখির বাসাটা ভালো আছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, খেলাও শেষ পর্যায়ে, কিন্তু ওই ওরা যে আছে ওরা দুই গোল করছে, এরা কোনো গোল করতে পারেনি এখনো। এটা ঢাকা কলেজের মাঠ, যেখানে খেলা হচ্ছে ফুটবল। দুই দল সমানে সমানে খেলতে পারছে না। ওই পাশের দল হচ্ছে ভালো খেলছে, ওরা দুই গোল করেছে আর এরা কোনো গোল করতে পারে না। দেখা যাক, বল আবারও আসছে এই পাশে, দেখি লম্বা প্লেয়ারটা কি করতে পারে, দেখি গোল দিতে পারে কিনা। ও গত একটা গোল মিস করেছে, স্লিপ করেছিল যদিও, মিস করেছে, পারলো না। দেখি আমাদের কারিগর পাস দিয়ে দিল, ওয়াও, আবার চলে গেছে ওই প্রান্তে। তো ঢাকা কলেজের এই ভিতরে হচ্ছে মোট এখন 8টা হল আছে না?
আব্বারে বললি খাওয়া
কয়টা হল আছে এখন? 8টা না? South hall, north hall, Ilias hall, masters hall, international hall, তার পাশেরটা হচ্ছে নতুন হল। আর এটা কি নাম দিছে, ফরহাদ হল নাকি? এটার নাম জানো?
মারা গেল কি?
এটার নাম আমিও জানি না, যে দেখতে হবে। ও, গোলটা মিস করে ফেললো, ইস, ব্যথা পেয়েছে গোলকিপার।
যে সকল ছাত্র বন্ধুরা ঢাকা কলেজে পড়তে চান তাদের কাছে আমার ইয়া থাকবে, যদি আপনি ঢাকা কলেজে চান্স পান, চান্স পাওয়া তো একটুখানি বিষয় না, বর্তমান চান্স পাওয়া অনেক কষ্টকর। তো যদি চান্স পান তাহলে হলে থাকবেন, হলে থাকার অভিজ্ঞতাটা নেবেন। একটা চমৎকার পরিবেশ, যেখানে আপনি খেলাধুলা থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন এবং সাশ্রয় রেটে। এই যে আমাদের সাধারণ সম্পাদক চলে এসেছে বাইজিদ।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ঢাকা কলেজে কয়টা হল আছে বাইজিদ?
ঢাকা কলেজ হল আছে ভাই 8টা, একটা ইন্টারমিডিয়েট হল।
8টা। আমি তো নাম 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 বলতে পারি নাই।
8টা হলের মধ্যে আপনার ইন্টারমিডিয়েট ছেলেদের হচ্ছে বিজয় 24, তারপর আমাদের নর্থ হল।
হ্যাঁ, ও এইটার নাম বিজয় 24 দিচ্ছে না?
হ্যাঁ, ওই যে ওই আগে ছিল আপনার শেখ কামাল হল,
আচ্ছা, এইটাই বলতে চাচ্ছিলাম। এটা হচ্ছে আগে শেখ কামাল ছিল, আর এবারে 5ই আগস্টের পরে হচ্ছে বিজয় 24 হয়েছে।
5 আগস্ট পরবর্তী।
বাইজিদ আসাতে আমরা জানতে পারলাম। আর তারপরে আর কি কি হল বললা?
তারপর ভাই ওই যে ওইটা হচ্ছে নর্থ হল আমাদের লাল বিল্ডিং।
হ্যাঁ, নর্থ হলে, তুমি নর্থ হলে তো
না, আমি হচ্ছে আমরা আন্তর্জাতিক ছাত্রাবাস
আন্তর্জাতিক, আমি তো নর্থ হলে ছিলাম 115-তে।
115 নর্থ হল।
হ্যাঁ, তাহলে আছে বিজয় 24 নর্থ হল, তারপরে ইন্টারন্যাশনাল,
হ্যাঁ, আন্তর্জাতিক ছাত্রাবাস, ইন্টারন্যাশনাল ওয়েস্ট, আখতারুজ্জামান ইলিয়াস, সাউদার্ন,
তারপরে ওয়েস্ট, তারপরে আখতারুজ্জামান ইলিয়াস, সাউথ না নতুন হল এটা
নতুন হল বা দক্ষিণায়ন আর কি, সাউদার্ন দক্ষিণায়ন, তারপর দক্ষিণ সাউথ হল,
দক্ষিণায়ন, আর এর পাশেরটা তো সাউথ হল, সাউথ ডিরেক্ট, আর এটা হচ্ছে মাস্টার্স হল।
মাস্টার্স হল, মাস্টার্স বা শহীদ ফরহাদ হোসেন ছাত্রাবাস।
এই 8টা হল। হ্যাঁ, তো যাই হোক, আমাদের বাইজিদ যেহেতু চলে আসছে, আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক বসে আছে বাইজিদের জন্য। চলো তাহলে আমরা, হ্যাঁ আমরা তাহলে এখন আমাদের মিটিংটা শুরু করি। এই হচ্ছে পুকুর, এই পুকুর পাড়ে না তোমরা কিছুদিন আগে পরিষ্কার করলা,
এটা আমি কাজ করছিলাম ভাই, পুকুরে কাজ করছিলাম, পুকুরটা এখন সুন্দর দেখা যায়।
গাছ গাছ লাগাইছিলা কোন দিকে?
গাছ লাগাইছি ওই যে ওই পাশে গাছ, ওই যে আমাদের লাগানো গাছ।
ওই যে ছোট ছোট গাছগুলা তোমাদের লাগানো না? ওই যে লেবু গাছ, তারপরে ইয়া গাছ। সুন্দর। পুকুরে পানিও তো অনেক সবুজ, গোসল করার উপযোগী।
পুকুরের পানি লাগছে, বৃষ্টি
আমি তো প্রায় পুকুরে গোসল করতাম।
পুকুরে আমি
আর কাপড় যেদিনই কাচতাম সেদিনই একবারে বালতি নিয়ে চলে আসতাম, একবারে ঝাঁপায় ঝুপায় কাপড় কেচে তারপর হচ্ছে চলে যেতাম।
কি মানে পুরো অনার্স লেভেলে ছিলেন হলে।
পুরা মাস্টার্সটা পাই নাই আর কি। এই রাস্তাটা ছিল না আমরা যখন ছিলাম,
এটা মনে হয় ইয়ে করা হয়েছে 18-র দিকে, 2018 18-17-র দিকে, না না সময়
কিছুদিন আগে করা হয়েছে। আর এই ক্যান্টিনে তো আমাদের নিয়মিত সকালের নাস্তা খেতাম। আর জিমনেশিয়াম ও ক্রীড়া, ওইটাই খুব কমই যাওয়া হইতো আর কি, কারণ ওইখানে ইনডোর গেম আমার ভালো লাগতো না, ক্যারাম দাবা মাবা খেলতাম হচ্ছে ক্রিকেট আর ফুটবল এগুলা।
রিভিউ করা হয়েছে জিমনেশিয়াম পুরোপুরি।
জিমনেশিয়াম না ক্যাফেটেরিয়া।
ভালো আছেন ভাই?
ফোন বন্ধ করলাম।
রুমে না নেটওয়ার্কের ঝামেলা।
বুঝলাম ঢাকা কলেজে নেটওয়ার্কে, আরে পারভেজ চলে আসছে। ঢাকা কলেজে নেটওয়ার্কে কি সমস্যা হয়েছে? ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হলগুলো মানে হলে নেট পাইতে চায় না কেন বুঝি না।
এই আমি আজকে অবাক হয়ে গেলাম, আমার নেটে অনেকবার ডিস্টার্ব দিচ্ছে। ওকে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা এখন লাইভটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন আমাদের পার্সোনাল মিটিং শুরু করব। ক্লোজ করে দিচ্ছি।